আজকে আপনারা এমন এক কাপড়ের দোকানে লইয়া আইছি, এই কাপড়ের দোকানও আপনারা কাপড় দেখিয়া আর কাপড়ের দাম শুনিয়া অবাক হয়ে যাবা। আমরা আগেও এই ধরনের একটা ভিডিও বানাইছিলাম, তো অনেক ভিউয়ার্স সকলে এখানে আইয়া কাপড় কিনছেন বা নিছেন। তো তানোর অনেকর আমরা মতামত জানাইছেন যে অনেক ভালো ভালো কাপড় আসলো যেগুলা অনেক কম দামে পাইছেন। তো সেম ইকানো ওলা অনেক ভালো ভালো কাপড় আছে যেগুলা অনেক কম দামে পাইবা। হাইয়েস্ট রেট হইল গিয়ে এখানোর 120 টাকা, 20 টাকা, 50 টাকা, 120 টাকা, ও তিন রেটের কাপড় আছে। 120 টাকার উপরে কোনো ধরনের কাপড় এখানে নাই। যা কাপড় দেখাইমু 120 টাকা হাইয়েস্ট দাম বা এর নিচে। তো এখন আমরা কিছু কালেকশন এখানোর দেখানোর চেষ্টা করবো, সব তো আর দেখানি সম্ভব নয়। আপনারা যারা লোয়ার ইচ্ছুক কিন্তু আপনারা এখানে আইবা, দোকানের নাম, দোকানের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার আপনারা আমরা সামনে ভিডিওত হইয়া যাইমু, আপনারা ভিডিও দেখিয়া দেখবা। এখন আপনারা আমরা কিছু কাপড় দেখাইমু। তো ভাই এখানে কাপড় কিতা কিতা আছে?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
যেমন ধরিলেন নাইটি আছে, ফুল নাইটি, বুঝছেন?
আচ্ছা,
120 টাকা ফুল নাইটি আছে, 100 টাকা।
120 টাকা। আপনি একটু জোরে কইবা, হ্যাঁ?
জি, 120 টাকা ফুল নাইটি, বুঝছেন?
আচ্ছা,
যেমন ধরিলেন শার্ট আছে, বুঝছেন?
ও যে নাইটি দেখতা আপনারা, এগুলা 120 টাকা।
জি।
সাধারণত এই কাপড়গুলো আপনারা যদি বাজারের কোনো দোকান থাকি বা মল থাকি বা বড় ধরনের কোনো শপিং মল থাকি যদি লোয়াত লাগয় তে প্রায় সেম কাপড় পাইবা, হয়তো কোয়ালিটি কিছু ভালো হইতে পারে, বাট কোয়ালিটি থোড়া ভালো হইব কিন্তু দাম কতখান হাই হইব এখান বুঝতে পাইতে আপনারা নিশ্চয়। মলও যারা আপনারা শপিং করছেন বা বড় বড় শপিং মলও আপনারা নিশ্চয় কাপড়ের দামে আর কাপড়ের কোয়ালিটি বুঝতে পাইতরা। তো এটার দাম 120 টাকা, কিন্তু এগু যদি মলও নিয়ে আসা যায় ইয়া তোয়া হয় তো এগু 1200, 800, 900 আরামসে বেচিব।
জি।
কারণ সেখানেও গেলে আমরা দাম দর করি না, আমরা যা দাম দর করি ওলা ছোটোখাটো দোকানও আইলে বা ছোটোখাটো সবজিওয়ালা গরিব মানুষ যেটা মানুষে মানে তুড়াতুড়ি ব্যবসা করিয়া কোনো রকম জীবিকা নির্বাহ কথা ওটা মানুষের কাছে গেলে আমরা খালি দাম দর করি। আর মলও গিয়ালে 1200 হোক, 1500 হোক, 2000 হোক দাম দর নাইও হিনো লেখাও থাকে, আর আমরা এনে দাম দর করি না, লইয়া ইয়া দাম দিয়া। তো এই ধরনের যারা দোকান লইয়া আসেন আপনার টান কাছ থেকে যতটুকু সম্ভব তুড়াও বা কিনবা, আর এটা জায়গাত দাম দর করবা না, কারণ এরা মানুষ মানে জীবিকা নির্বাহ লাগিয়া এই যে এই ধরনের ব্যবসাটা করে। আর বড় বড় শপিং মল যারা আছে এরা তো বড় বড় বিজনেস আছে, এরা বিভিন্ন দফাকির ইনকাম করে। তো আর কিটা আছে কাপড় ভাই?
আর আছে ধরেন ফুল জামা 10-12 বছর মেয়ের, বুঝছেন?
আচ্ছা,
120 টাকা।
120 টাকা।
জি, 120 টাকা।
আর
ধরেন বুর্গা আছে, বুঝছেন? 120 টাকা, 120 টাকা বুর্গা।
বুরকা, বুরকা কত? মাত্র 120।
জি, 120 টাকা।
ও দেখো ভিউয়ার্স, বুরকা মাত্র 120 টাকা। আরও আছে না বুরকা?
জি, বিভিন্ন কালেকশন আছে।
ও দেখো 120 টাকা বুরকা।
ও আর একটা আছে, এটাও একটা ইউনিক ডিজাইন আছে। তাছাড়া ও এখানে আরো দেখি আর প্যাকিং করে বুরকা অনেক রাখা আছে, অনেক বুরকা আছে।
জি জি
এখানে সিম্পল কিছু রাখা হয়েছে, দোকানে একটু ছোটো, যার কারণে সব সামান সাজাইয়া রাখা গেছে না, বাইয়ে বাইঞ্চ করে করে রাখছেন। এদিকেও আপনারা দেখতে পাচ্ছেন, এদিকে চতুর্দিকে সামান রাখা আছে। আপনারা যদি দোকানে গিয়ে ভিজিট করেন, আশা করা যায় আপনারা যে ধরনের কাপড় লাগে মোটামুটি পাইলি বা এখানে। আর এটা কিতা ভাই?
জি, পাঞ্জাবি এটা।
পাঞ্জাবি, এগুলোর দাম কত?
জি, ফুল পাঞ্জাবি 120 টাকা। জি
120 টাকা। ও দোকা ভিউয়ার্স, একটা পাঞ্জাবি মাত্র 120 টাকা, মাত্র 120 টাকায় ও কাপড়টা পাইলি বা আপনারা। ও দেখো, সাধারণত দোকানও বড় বড় দোকানও বা বাজারও লোয়াত গেলে আপনারা বুধবাইতরা এটার দাম কতটুকু কইব, আর এখানেও আপনারা 120 টাকায় পাইলিতরা। কাপড়ের কোয়ালিটিও ভালো আছে, আপনারা দাম কম মনে করিয়া মনে করবা না যেন কাপড়ের কোয়ালিটি বাদ, এটা আমরা যতটুকু দেখি আর কাপড়ের কোয়ালিটি অনেকটা ভালো আছে। ওভার একটা জামা আছে 120 টাকা। তো এখন আপনারা আরও কিছু জেন্টসের কালেকশন দেখাই। অত সময় আপনারা লেডিস কালেকশন দেখাইছি, তাও লেডিস কালেকশন সম্পূর্ণ দেখানি গেছে না, কারণ এখানে প্রচুর কালেকশন আছে। আপনারা আমরা দোকানের ভিডিও দেখাই বলা, এখানে আপনারা দেখতে পাইবা অনেক ধরনের কালেকশন আছে। তো এখানেও দেখি আর শার্ট আছে, আর ও দেখি আর সোয়েটার আছে, হুডি। ও দেখো, এই হুডি আপনারা মাত্র 120 টাকা নিতে পারবা। তাছাড়া আরও আছে, খালি এক ডিজাইনের নাই, আরও বিভিন্ন ডিজাইনের ভালো ভালো কাপড় আছে। ওই যে হুডিটা দেখতে আপনারা, এটা অনেক গরম, ওই বাদ দিয়ে বুঝে যার অনেক গরম। ও দেখো আপনারা কোয়ালিটি কতটুক বালা, 120 টাকা মাত্র।
জি জি,
ও দেখো আপনারা জিন্সের প্যান্ট আছে, এগুলো কত ভাই?
120 টাকা।
120 টাকা।
জি,
মোটামুটি আপনারা যদি আইন আর আপনারা যদি কাপড় পছন্দ হয়, তো দামে আর কাপড়ে আপনি মিলাইয়া দেখবা আপনার লাভ হয়েছে। কারণ ইটা কাপড় আপনি যদি লোয়াত লাগইন বাজারও, আপনারা বুঝবা ইটা কতটুক দাম হইব। আর কিটা আছে ভাই?
Pant cotton.
pant, ও দেখো 120 টাকা। আরও আছে বিভিন্ন ধরনের ডিজাইনের আছে, আপনারা এখানেও স্টক অ্যাভেলেবল আছে দেখতে পাইতরা।
জি, কালার চেঞ্জ। জি,
তো যারা যারা নিতা আপনারা তাড়াতাড়ি আই যাবা, কারণ এই কালেকশনগুলা খুব বেশি সময় থাকে না। কারণ আমরা আগে একটা ভিডিও বানাইছিলাম, তো এই দোকানের কালেকশনগুলা খুব বেশি সময় থাকছে না। পরবর্তীতে যারা ভিউয়ার চলে দেখছেন, অনেকে খুঁজাইয়া আইসেন দোকানও আইয়া কিন্তু কাপড় পাইছেন না। তো আপনারা যারা যারা ইচ্ছুক লোয়ার লাগিয়া আপনারা জলদি জলদি আই যাবা, কালেকশনটা খুব বেশি সময় থাকতো না, কারণ এই কাপড়ের অনুমানিক দাম অনেক কম। তো যে যে ভিউয়ার চলে আগে দেখবা তাই তাই আগে আইয়া নিবা গিয়া। তো আপনারা যারা নেওয়ার ইচ্ছুক আপনারা তাড়াতাড়ি যাইবা।
না আছে 50 টাকা,
ওই উড়না কত মাত্র?
50 টাকা ভাই। জি জি,
ও দেখো ভিউয়ার্স, মাত্র 50 টাকা। ও দেখো ফুল টি শার্ট, এগুলো কত ভাই?
100 টাকা।
100 টাকা। ও দেখো আপনারা আরও আছে এখানে জেন্টসের কালেকশন। আমি অন্য কয়টা আরও একটা দেখলাম, অনেক ভালো ভালো কালেকশন আছে। ও দেখো ভিউয়ার্স টি শার্ট, আরও ওলা ভালো ভালো কয়েকটা টি শার্ট আমি ওখানে দেখছি, যেগুলো আপনারা 100 টাকা 120 টাকায় পাইলিবে আইয়া, 120 টাকা। তো এগুলার লাগিয়া আপনারা এখানে আইতে পারেন। আর ও আর একটা, এটার নাম হইল গিয়া, নাম না এখানে লেখা আর ওবাবের নবাব। যারা ভিটামিন দিতে ইচ্ছুক আপনারা এখানে আইয়া নিতে পারবা। ও দেখো ব্লাউজ বিভিন্ন ধরনের কালার আছে, বিশেষ করে আপনারা লেডিজ সকলের ফেভারিট কালার হইল কি পিঙ্ক কালার, লাল কালার ওটা। তো এই ধরনেরও কাপড় আছে, আপনারা যারা ইচ্ছুক এই ধরনের কাপড় কিনতে পারবা এখানে আইয়া, যেগুলা মাত্র 30 টাকায় পাইবা আপনারা। এখানে আপনারা দেখতে পাইতরা কয়েকটা কাপড় তার সাথে ইয়া রাখছই। তো এই ধরনের আরো অনেক কাপড় আছে যেগুলা বাইঞ্জ করে রাখা। এখানে দোকানও সাজানোর মতো জায়গা নাই, কম জায়গা কম এর কারণে এখানে কিছু সাজাইয়া রাখছই না, আর অনেকগুলা এখানেও আছে।
লেডিসের ফুল প্যান্ট,
তো আপনারা এগুলো নিতে পারবা। এটা কিতা ভাই?
Ladies pant
ladies জিন্সের প্যান্ট না নি? এটার দাম কত?
120 টাকা।
120 টাকা মাত্র। তো এগুলো নিতে পারবা।
শাড়িটা কিতা সব 120 টাকা নি?
জি জি, 120 টাকা।
শাড়িটার ডিজাইন সুন্দর আছে, ওখান দেখিছেন।
জি জি, দেখুন খুলিয়ে আবার ভালো হল।
তো ভিউয়ার্স, আপনারা আগে আরো বুর্গা দেখছেন স্যাম্পল, ইনো দিকে বুর্গার থান আছে। তো বাইরে হই আর তাই কিছু বুর্গা আমরা দেখাও।
জি দেখাই।
এটা কিতা হয় বুর্গার চূর্ণি।
চুন্নি,
তো এই বুর্গার লগে চূর্ণিও পাইবা আপনারা। তো ও আর একটা বুর্গা দেখেন আপনারা, বুর্গার ডিজাইনও বহুত সুন্দর আছে। ও আর একটা নয়া ডিজাইনের বুর্গা, এগুলো আবার আরো কিতা লকটাইলও আছে। তো ভিউয়ার্স, ও একটা বুর্গা হইলে সিম্পলের মধ্যে বহুত সুন্দর, এগুলো কোনো সমস্যা নাই। ও আর একটা বুর্গা আছে, এগো পুরা সিম্পল বুর্গা, বহুত সুন্দর ডিজাইনের বুর্গা, এগুলো ফাত্তর উত্তরও আছে। তাছাড়াও আরো বেজান বুর্গা আছে এখানে, আপনারা আইলে দেখতে পারবা। কিন্তু কালেকশন বেজান আছে বুর্গার। আর বুর্গা ছাড়াও আরো বেজান কোয়ালিটির কাপড় আছে। ইউ কিতা স্কার্ট নানি, ওইটা সবর রেট কিতা 120 টাকা, 80 টাকা নি।
স্কার্ট, এগুলো 80 টাকা। জি জি।
তো অত সময় আপনারা কালেকশন দেখছেন, সব তো আর দেখানি সম্ভব না। আপনারা যারা লোয়ার ইচ্ছুক আই যাবা, আইলে আর আপনারা বিস্তারিত দেখিয়ে নিতে পারবা। তো এই দোকান যেটা পড়ছে এটা পড়ছে রানীগ্রাম কুলছড়ি কইন এই জায়গাটার নাম। তো যেটা হইল গিয়া করিমগঞ্জ ডিস্ট্রিক্টর পশ্চিমর বালিয়া, বালিয়া দুইটা আছে, পূর্বর বালিয়া পশ্চিমর বালিয়া। পশ্চিমর বালিয়া ছাড়িয়া শনিবারই বাজারও যাইবার আগে এখানে দোকানটা। এখানে একটা মসজিদ আছে, মসজিদের পাশে। তাছাড়া আপনারা যদি কেউ দোকান তুকাইয়া পাইন না, বেড়া লাগি যায়, তাইলে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবো এই দোকানের মালিকর, আপনারা তার লগে যোগাযোগ করিয়া আইতে পারবা বা এই অ্যাড্রেস কইয়া দিবা যদি আপনারা কেউ এখান তো বেড়া লাগুন। আর তো আপনারা কালেকশন দেখছেন, তো আমার মনে হয় না এই দামে আপনারা অন্য কোনো দোকানও গিয়া এই ধরনের কাপড় পাইবা করিয়া।
তো যারা যারা ইচ্ছুক লওয়ার লাগিয়া আপনারা এখানে আইবা। ধন্যবাদ।